হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ। তো বন্ধুরা, আজকে দেখো আমি প্রচণ্ড তো গরম পড়েছে, গরমের কথা আর বলে লাভ নেই, এতটাই গরম হয়ে মানে পড়েছে, মানে পুরো গাছপালা মানুষ আমরা সবাই কিন্তু যাকে বলে একদমই গরমের চোটে পাগল হয়ে যাচ্ছি, তাই না বন্ধুরা? তো বন্ধুরা, এই গরমে শরীরকে সুস্থ রাখবে একটাই জিনিস, কি বলো তো, মাছের ঝোল। সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি আগেই ঝাড় দিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরমে কাজ করতে বন্ধুরা ভীষণ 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 কষ্ট, যেহেতু বিশেষ করে ঘর বাড়ি পরিষ্কার করা, মোছা, এই সমস্ত রান্না বান্না কোনো কিছুই কিন্তু ফ্যান চালিয়ে করা সম্ভব না। তাহলে সেক্ষেত্রে বুঝতে পারছো আমরা মেয়েরা কতটা কাজ করি বা কতটা কষ্ট করি। তো সেক্ষেত্রে আরাম তো আমাদের মানে কষ্ট হলেও কিছু করার নেই, আরাম নামটা আমাদের লাইফে নেই, তাই না বন্ধুরা? তো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে ঝাড় দিয়ে তারপর কিন্তু আজকের ঘরটা একটু বেলায় মুছবো। তো বন্ধুরা, কাজ তো প্রত্যেক দিন প্রচুর পরিমাণে থাকে, প্রত্যেকটা মেয়েরই কাজ, সেই কাজ গুনে করা যায় না, বুঝলে? অসংখ্য কাজ মেয়েদেরকে করতে হয়, সে গরম হোক আর শীত। আর যেমনি শীতে কষ্ট হয় মেয়েদের, তেমনি গরমেও কষ্ট হয়, যেহেতু রান্না বান্না শীতেতে জল ঘাঁটতে যেমনি কষ্ট হয়, আর গরমে কী বলো তো, প্রচণ্ড গরমে গ্যাসের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার মনের মতন একটা একটা করে রেসিপি বানিয়ে সবার সামনে সবাইকে সন্তুষ্ট করা, জানোই তো, বুঝতে পারছো মেয়েদের কত কষ্ট। তো বন্ধুরা, সেই কষ্টকে উপেক্ষা করে প্রত্যেকটা মেয়ে তাদের পরিবারের জন্য রান্নাবান্না করে, সবাইকে ভালো রাখার চেষ্টা করে, তাই তো বন্ধুরা? তো আমরা মেয়েরাই পারি সমস্ত কিছু কষ্ট হলেও করতে, তাই তো? তো বন্ধুরা, আমরা নিজেদের কষ্টটাকে কষ্ট বলে মনে করি না। আর দেখো, ঘর বাড়ি ঝাড় দিয়ে এখন কিন্তু চলে এসেছি টিফিন বানাতে। কালকের কিছুটা তরকারি রয়েছে, তো কালকের একটু তরকারি ছিল, সেই তরকারি ফ্রিজে পড়ে রয়েছে। আর এই রুটি বানিয়ে কিন্তু আজকের মানে সকালবেলার ব্রেকফাস্টে খাওয়া হবে। আর ছেলে, আমার ছেলে জানোই তো এসব কিছুই খাবে না, ওর জন্য খিচুড়ি করে দিয়েছি। আর যেহেতু স্যাটারডে সানডে ওর ছুটি, আর এখনও ওদের স্কুলে সামার ভ্যাকেশান পড়েনি, তো কালকেরই দেখলাম হোয়াটসঅ্যাপ করেছে, হোয়াটসঅ্যাপে এক সপ্তাহের জন্য ছুটি দিয়েছে। তো বন্ধুরা, এত গরম, গরমে বেশ কিছুদিন ধরে বলছিলাম। আর এই দেখো, বেশ কিছু জামা কাপড় সকাল সকাল কেচে দিয়ে তারপর চলে এসেছি মাছের ঝোল বানাতে। বন্ধুরা, মাছের ঝোল ছাড়া আর কোনো উপায় নেই এখন, কিন্তু মাছের ঝোলটাই বাচ্চা থেকে বড় সবাইয়ের কিন্তু শরীর সুস্থ রাখার জন্য একটা পারফেক্ট রেসিপি বন্ধুরা। তো বন্ধুরা, তেল ঝাল মশলাকে দূরে সরিয়ে এই রকম স্বাস্থ্যকর মাছের ঝোল বানিয়ে তোমরা কিন্তু এই গরমে খেতে পারো, সেক্ষেত্রে কিন্তু শরীর বেশ ভালো থাকে। আর ঝিঙে দিয়ে মাছের ঝোল বানাচ্ছি, সেটা কিন্তু ঝিঙে জানো তো কতটা পরিমাণ ঠান্ডা, আর এই গরমে ঠান্ডাটাই খাওয়া দরকার, বেশি করে করে জল, শরবত আর মাছের ঝোল। আর ইচ্ছা করলেও উপায় নেই, এখন বেশ কিছুদিন একটু খাওয়াটাকে বুঝে শুনে খেতে হবে, তাই না বন্ধুরা? যতক্ষণ না বৃষ্টি হচ্ছে ততক্ষণ। তো এই ভাবে শরীরকে সুস্থ রাখতে বা শরীরকে ঠান্ডা রাখতে এই রকম মাছের ঝোল বানিয়ে নাও, তোমাদের কিন্তু ভীষণ ভালোও লাগবে আর শরীরের জন্য ভীষণ উপকারী। তো বন্ধুরা প্রথমেই দেখো মাছকে দেখো মাছটাকে আগেই আমার মা সকাল সকাল কেটে দিয়েছিল। আর মাছের মধ্যে ছিল দেখো ডিম। আমার ছেলে কিন্তু ডিম খেতে ভীষণ পছন্দ করে, মাছের ডিম। তো দেখো এখানে আলু আমি পেঁয়াজ মানে পাঁচ পেঁয়াজ রসুন কিছুই দিচ্ছি না, তেলে মাছটা ভেজে সেই তেলে কিছুটা পাঁচফোড়ন দিয়ে আর কিছু লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, সেই আলু দিয়ে কিন্তু আলুটাকে ভেজে নিলাম ওই তেলের মধ্যেই। আর দেখতেই পাচ্ছ খুব বেশি তেল মশলা এখন একদমই বলছি, বারবারই বলছি, কারোর জন্যই ভালো না। তো বন্ধুরা সবজি তো খাওয়া অবশ্যই ভালো, আর এই সমস্ত ঝিঙে, পটল, উচ্ছে, ভেন্ডি এই সমস্তই মানুষকে খেতে হবে এই গরমে। আর গরমের এই সমস্তই সবজি আর শরীরকে সুস্থ রাখতে এই রকমই হালকা ফুলকা করে ঝোল বানিয়ে তোমরা খাও, ভীষণ ভীষণ পরিমাণে গরম। আর আমি দেখো মশলা বলতে গেলে একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি চিলি, যেহেতু আমার ছেলে লঙ্কা না দিলে মানে ভীষণ ইয়ে করে, তো এখানে ঝালের জন্য বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা দিয়েই খাওয়ার চেষ্টা করবে, কাঁচা লঙ্কাই একমাত্র এই গরমের জন্য বেস্ট। তো বন্ধুরা শুকনো লঙ্কা যত কম খাবে শরীর তত ভালো থাকবে। আর এই দেখো আদা বাটা জিরে বাটাটা অবশ্যই অ্যাড করো। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর তারপর কিন্তু দিয়ে দেবো জল। আর বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো এখানে জল দিয়ে কিন্তু আমি এখানে তার উপরেই সঙ্গে সঙ্গে মাছগুলো দিয়ে দিলাম। আর ফোটাবার মানে এক্সট্রা করে ফুটে ওঠার জন্য ওয়েট করলাম না, গ্যাসের কাছে যত কম থাকবো ততই ভালো, যেহেতু ভীষণ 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 কষ্ট হয় জানো তো বন্ধুরা, মানে গ্যাসের কাছে স্নান করার আগেই রান্না করতে হবে, মানে রান্না করে মানে স্নান স্নান করে রান্না করতে গেলে আবার ডবল করে স্নান করতে হবে, ওই জন্য আগে রান্না করে নিই। এই গরমে কিন্তু একদমই মানে দুবার তিনবার করে প্রত্যেকটা মানুষকে স্নান করতে হচ্ছে, ঠিক আছে, যেহেতু প্রচণ্ড গরম। আর বাচ্চা থেকে বড় সবারই এই গরমে দু তিনবার গা ধোয়া বা স্নান করা একদমই উচিত, আর ঠান্ডা ঠান্ডা খাওয়া উচিত। আর দেখো পেট ঠান্ডা করার মতন দুর্দান্ত টেস্টি মাছের ঝোল রেডি হয়ে গেছে। আর এই রকম ঝোল তোমরা সবাই খেয়েও গরমে মাথায় রেখো, একদমই হালকা ফুলকা খাওয়া বাচ্চাদের বিশেষ করে। তো বন্ধুরা বাচ্চাদেরকে সুস্থ রাখতে এরকম ঝোল বানিয়ে খাইয়েও ভীষণ তারা ভালো থাকবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু বন্ধুরা ভীষণ ভালো, একদম পারফেক্ট পেট ঠান্ডা বলতে পারো রেসিপি। তো বন্ধুরা দেরি না করে তোমরাও ট্রাই করো, তোমাদের ভীষণ ভালো লাগবে এরকম হালকা ফুলকা রেসিপি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো বাই বাই।